হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা WBPSI 2024 যেটার এক্সাম 12 অক্টোবর 2025-এ কমপ্লিট হলো, সেটার অ্যান্সার কি জানবো। আমরা এখন কাট অফ প্রেডিকশন করছি না, হুটহাট কাট অফ প্রেডিকশন করা যায় না, অ্যানালিসিস ভালোভাবে করতে হবে, আগের ইয়ারগুলো কাট অফ জানতে হবে, কত সংখ্যক ডেকেছিল সেটা জানতে হবে, তারপরে কাট অফ প্রেডিকশন করব। এখন আমরা ঝটাঝট অ্যান্সারগুলো জেনে নেব, আর অন্যান্য অপশনের কি অ্যান্সার সেগুলো আমি পাশে নোট ডাউন করে দিয়েছি অনেকগুলোই, সেগুলো দেখে নিও, সেগুলো আর বলবো না। 1 নম্বর অপশান সি 1 কিলোমিটার, 2 নম্বর অপশান এ ইয়ং ইন্ডিয়া, 3 নম্বর অপশান এ পাইরোমিটার, উচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয় পাইরোমিটার, 4 নম্বর অপশান ডি 28%, 5 নম্বর অপশান এ শুক্র গ্রহ, উষ্ণতম গ্রহ শুক্র গ্রহ, 6 নম্বর শিক্ষক দিবস সবাই জানি S Sarvepalli Radhakrishnan, 5 September, option B. 7 নম্বর এটা হবে অপশান বি 6। 8 নম্বর এটা হবে অপশান এ 20%। 9 নম্বর এটা হবে অপশান ডি 35142। এটা ভালোভাবে পড়তে হবে, নইলে আমাদের ভুল হয়ে যেতে পারে, আমারও ভুল হয়েছিল। এটা হবে অপশান ডি 35142। 10 নম্বর এটা হবে অপশান এ 3। 11 নম্বর ব্রাউন এয়ার, এটা ফটোকেমিক্যাল স্মগ বা আলোক রাসায়নিক ধোঁয়াশার সঙ্গে জড়িত, এটা অপশান এ। 12 নম্বর অপশান বি 128। 13 নম্বর অপশান ডি ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় রেলপথ। 14 নম্বর অপশান এ, এটা তুতো ভাই বা কাজিন হবে। 15 নম্বর এটা হবে অপশান ডি খাবার সোডা, এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, আর কাপড় কাচার সোডাটা হচ্ছে সোডিয়াম কার্বনেট, তাহলে অপশান ডি। 16 নম্বর এটা হবে অপশান এ সুকুমার সেন, প্রথম মুখ্য ইলেকশন কমিশনার। ফার্স্ট ফিমেল কে ছিল? VS Ramadevi. 17 নম্বর এটা হবে অপশান বি 332 মিটার পার সেকেন্ড। 18 নম্বর এটা হবে অপশান সি আলোর বিক্ষেপ বা স্ক্যাটারিং, যেটা তার জন্য আকাশের রং স্বচ্ছ আকাশ নীল দেখায়। 19 নম্বর ভারত ও শ্রীলঙ্কা পক প্রণালীর দ্বারা এটা আলাদা আছে, পক প্রণালীর দ্বারা কানেক্টেড দুই ভারত আর শ্রীলঙ্কা। আমরা যদি দেখি বাকিগুলো কি আছে, বাস প্রণালী এটা অস্ট্রেলিয়ার মেনল্যান্ডের সঙ্গে তাসমানিয়া, মালাক্কা প্রণালী এটা মলয় আর সুমাত্রা দ্বীপের মধ্যে ইন্দোনেশিয়ার, আর বেরিং প্রণালী এটা প্যাসিফিক আর আর্কটিক ওশিয়ানের মধ্যে। 20 নম্বর অপশান বি, 21 নম্বর বি 5, 21 নম্বর অপশান ডি 81, 22 নম্বর অপশান ডি 20, 23 নম্বর অপশান বি রাজ্যপাল। রাজ্যপাল বাদে বাকিগুলোরই ইমপিচমেন্ট হয়, প্রধান বিচারপতি, হাইকোর্টে প্রধান বিচারপতি, উপরাষ্ট্রপতি সবার ইমপিচমেন্ট হয়।
যদিও ইমপিচমেন্ট ওয়ার্ডটি শুধুমাত্র প্রেসিডেন্টের ক্ষেত্রেই ইউজ হয়, আর বাকিগুলো হচ্ছে রিমুভাল। 24 নম্বর অপশান সি 2600। 25 নম্বর অপশান বি জল। 26 নম্বর অপশান বি সিলভার ব্রোমাইড। 27 নম্বর অপশান এ 6349.50। 28 নম্বর অপশান সি বোন ম্যারো, বোন ম্যারোতে আরবিসি বা লোহিত রক্তকণিকা গঠিত হয়। 29 নম্বর অপশান ডি 747। 30 নম্বর অপশান এ 4627। 31 নম্বর অপশান এ রীতা ফারিয়া হয়েছিলেন 1966 সালে প্রথম মিস ওয়ার্ল্ড, ভারতের প্রথম মহিলা মিস ওয়ার্ল্ড। 32 নম্বর, এটা তো সবাই পারবে, নাগাল্যান্ড একমাত্র রাজ্য, বাকিগুলো সব কেন্দ্রশাসিত অঞ্চল। 33 নম্বর অপশান ডি 4 মিনিট, মানে প্রতি ডিগ্রি দ্রাঘিমাংশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে 4 মিনিটের পরিবর্তন হয়। 34 নম্বর, এটা তো হবে পার্লামেন্টের উভয় কক্ষ দ্বারা নির্বাচিত, মানে মনোনীত বা নির্বাচিত ইলেক্টেড সবাই এটাতে অংশগ্রহণ করে, শুধুমাত্র পার্লামেন্টের রাজ্যসভার লোকসভার সদস্যরা। 35 নম্বর অপশন বি 53410। 36 নম্বর অপশন ডি 9796। 37 নম্বর এটা হবে অপশন বি AABAA, মানে সিকোয়েন্সটা কি হচ্ছে ABA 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 ABA। 38 নম্বর এটা হবে ফ্রান্স। ফ্রান্স আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল, আর স্ট্যাচু অফ লিবার্টির কে ই করেছিল, মূল স্থাপিতকার কে ছিল? ফ্রেডরিক আগস্ট বার্তোলডি, এটাও অনেক পরীক্ষা আসে। 39 নম্বর অপশন বি 59। 40 নম্বর এটা হবে অপশন সি 4। 41 নম্বর এটা হবে অপশন সি নাইট্রোজেন, 78% নাইট্রোজেন থাকে আমাদের, কার্বন ডাইঅক্সাইড থাকে 0.03%, অক্সিজেন তো 21% আর হাইড্রোজেন 0.0005%। 42 নম্বর এটা হবে অপশান সি, এটা বহুবার এসেছে। 43 নম্বর এটা হবে অপশান বি, কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় ইউনেস্কোর তরফ থেকে সায়েন্সকে পপুলারাইজ করার জন্য। অন্যান্য যে পুরস্কারগুলো আছে, ম্যাগসেসাই পুরস্কার 1957 সালে প্রতিষ্ঠিত হয়, এটা ফিলিপিন্সের রাষ্ট্রপতি রমন ম্যাগসেসাইয়ের স্মরণে, এটাকে নোবেল অফ এশিয়া বলা হয়। কালিদাস সম্মান, এটা ক্লাসিক্যাল বিভিন্ন গান বাজনা সাহিত্য ও ডান্স ফর্মের দেওয়া হয় মধ্যপ্রদেশ সরকারের তরফ থেকে। বুকার প্রাইজ, এটা তো লিটারেচারের ইন্টারন্যাশনাল প্রাইজ একটা, সেটা সবাই জানি। 44 নম্বর অপশন বি MS-DOS, এটা হচ্ছে সিঙ্গেল ইউজারের ক্ষেত্রে ব্যবহার হয়, আর বাকিগুলো সব মাল্টি ইউজার অপারেটিং সিস্টেম। 45 নম্বর এটা হবে option A 8 binary digit, binary digit আমরা জানি হচ্ছে 0 আর 1, এটা হবে অপশান এ। 46 এটা হবে অপশান ডি 112।
47, এটা হবে অপশান এ 24 দিন। 48, এটা হবে অপশান এ 61তম। এটা হচ্ছে ভারতীয় সংবিধানের 21 থেকে 18 করা হয়েছে 61st অ্যামেন্ডমেন্টে, এটা 1988 সালে হয়েছিল। বাকিগুলো যদি দেখি, 42nd amendment হচ্ছে 1976 সালে হয়েছিল, এটাকে মিনি কনস্টিটিউশন বলা হয়, অনেক অ্যামেন্ডমেন্ট হয়েছিল বলে। 24তম অ্যামেন্ডমেন্ট এটা 1971 সালে হয়েছিল। এটা কি বলা হয়েছিল? এটাতে বলা হয়েছিল যে পার্লামেন্ট যে কোনো কিছু পরিবর্তন করতে পারে, ফান্ডামেন্টাল রাইটও পরিবর্তন করতে পারে। আর এর সঙ্গে সঙ্গে বলা হয়েছিল যে প্রেসিডেন্ট কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলে সাইন করতে বাধ্য। 49 নম্বর, এটা হবে অপশান বি KPSU। 50 নম্বর, এটা হবে ফুটবল, সন্তোষ ট্রফি ফুটবলের সঙ্গে যুক্ত, এটা 1941 সালে থেকে হয়ে আসছে, আর পশ্চিমবঙ্গ 33 বার এটা জিতেছে। 51 নম্বর, এটা হবে অপশান সি FGBFXJK। 52 নম্বর, এটা হবে অপশান এ জীবাশ্ম, কার্বন ডেটিং ব্যবহার করা হয় জীবাশ্মের বয়স নির্ণয়ের ক্ষেত্রে। 53 নম্বর অপশান এ, এটা হবে 15,000। 54 নম্বর, এটা হবে অপশান বি ব্রহ্মপুত্র, এটা তো কৈলাস রেঞ্জে উৎপন্ন হয়েছে, এটা তিবেত থেকে উৎপন্ন হয়েছে, আর বাকিগুলো সব ইন্ডিয়া। চন্দ্রভাগা উৎপন্ন হয়েছে বারালাসা পাস থেকে হিমাচল প্রদেশের, মহানদী উৎপন্ন হয়েছে ছত্তিশগড়ের দণ্ডকারণ্য যে ক্ষেত্র আছে সেখান থেকে, ইরাবতী বা রবি যেটা উৎপন্ন হয়েছে কাংড়া ডিস্ট্রিক্ট, হিমাচল প্রদেশের কাংড়া ডিস্ট্রিক্ট থেকে। 15 নম্বর, এটা হবে ঠাকুরদা। তোমরা যদি ঠিকভাবে দেখো তাহলে দেখবে মিডিলেই ঠাকুরদা আছে, আর বাকি দুদিকে একদিকে ফাদার সন, একদিকে ডটার মাদার। এটা হবে অপশান ডি। 56, এটা হবে অপশান ডি 304। 57, এটা হবে অপশান বি হর্ষবর্ধন, 606 থেকে 647 পর্যন্ত তিনি কিং ছিলেন পুষ্যভূতি বংশের, তাই তো? তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে যে রিস্টোর মানে পুনর্নির্মাণ করা সেটা তিনি করেছিলেন। আর চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের ছেলে যে কুমারগুপ্ত ওয়ান, তার সময় নালন্দা ইউনিভার্সিটি তৈরি হয়। 58 নম্বর, এটা হবে অপশান এ রক্তাল্পতা, অ্যানিমিয়া হয় ভিটামিন B12-এর জন্য, পার্সিসিনিয়াস অ্যানিমিয়া। রাতকানা হয় ভিটামিন এ এর অভাবে, রিকেট হয় ভিটামিন ডি এর অভাবে, আর গলগণ্ড হয় আয়োডিনের অভাবে। 59 অপশান সি, এটা হবে 9, 59টা হবে 9। 60 নম্বরটা হবে অপশান সি 1512। এটা দেখবে প্রিভিয়াস ইয়ারের একটা কোশ্চেন আছে, সেটাতে 60 মিটার করে দিয়েছিল, দিয়ে তাহলে অ্যান্সার অন্য, এখানে শুধু 55 মিটার করে দিয়েছে, তাই 50 15.1-2। 61 নম্বর, এটা হবে অপশান এ 4/15। এটা কলকাতা পুলিশের 2021 সালের এক্সামে এসেছিল। তাহলে প্রিভিয়াস এর কোশ্চেন পড়া কত গুরুত্ব বুঝতে পারছো। 62, এটা হবে অপশান ডি, 1 ও 2 দুটোই এটাতে ফলো হচ্ছে। তুমি এই যে ডায়াগ্রাম যেটা এঁকেছি সেটা দেখলেই বুঝতে পারবে সিদ্ধান্ত 1 ও 2 দুটোই ফলো হচ্ছে। 63 নম্বর হবে চৌধুরী রহমত আলী। পাকিস্তান নামটি প্রথম দিয়েছিলেন চৌধুরী রহমত আলী। 64 নম্বর, এটা হবে নিউ ইয়র্ক, ইউনাইটেড নেশনের হেডকোয়ার্টার নিউ ইয়র্ক। জেনেভাতে আমাদের অনেকগুলো হেডকোয়ার্টার আছে, এই WHO, তারপরে ILO, এগুলোর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা। প্যারিসে হচ্ছে ইউনেস্কোর হেডকোয়ার্টার। ওয়াশিংটন ডিসিতে ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার, এটা আমরা সবাই জানি। 65 নম্বর, এটা হবে পার্সিয়ান বা ফার্সি, এটা হচ্ছে ছিল আকবরের রাজত্বকালে সরকারি ভাষা। 66 হবে, এটা হবে 21টা আয়তক্ষেত্র আছে এই ছবিটাতে, তোমরা যদি ভালোভাবে এটা গোনো। 67 নম্বর, এটা হবে অপশান এ STUV, আমি দেখো করে দিয়েছি। 68 নম্বর, এটা হবে অপশান এ গার্ড, মানে সেফ, সিকিউর বোঝাতে সেফ বোঝাচ্ছে, আর প্রোটেক্ট করার জন্য গার্ড দিতে হবে। 69, এটা হবে অপশান ডি 5ই জানুয়ারি 1971 সালে। সত্য, এটা হবে অপশান বি 3। তোমরা দেখো 5টা দুটোতে কমন, 5 থেকে যদি ই করো তাহলেই বুঝতে পারবে। 4-এর অপোজিট হবে 3। 71 নম্বর হবে অপশন সি বিশাখাপত্তনম, এটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এটা একটা গভীর জলের সকল আবহাওয়া উপযোগী একটা সিপোর্ট। অন্যান্যগুলো কোথায় আছে? কান্ডাল আছে গুজরাটে, পারাদ্বীপ আছে উড়িষ্যাতে, আর মর্মাগাঁও আছে গোয়াতে। 72 নম্বর, এটা হবে অপশন ডি নর্মদা। বাকিগুলো সবই বঙ্গোপসাগরে পড়ছে, নর্মদা কেবল আরব সাগরে পড়েছে। 73 নম্বর, এটা হবে অপশন এ হ্যালি ধূমকেতু, এটা 76 বছর পর্যন্ত অন্তর প্রতীয়মান হয়। 74 নম্বর, এটা হবে অপশন এ 450 কিলোমিটার দূরত্বে অবস্থিত। 75 নম্বর, এটা হবে অপশন এ গান, গ্রামী পুরস্কার, এটা হবে গান, এটা রিকি কেজ পেয়েছে, এ আর রহমান পেয়েছে। 76 নম্বর, এটা হবে অপশন বি 0, পৃথিবীর কেন্দ্রে ওজন হয় 0।
77 নম্বর, এটা হবে অপশান সি 9। এর আগেও এরকম একটা কোশ্চেন এসেছে, কিন্তু সেখানে মাইনাসটা আগে ছিল না, তাই মাইনাসটা এখানে আছে, এটা অনেকেই ভুল করবে। মাইনাসটা যেহেতু আগে আছে, এটা হবে অপশান সি 9। 78 নম্বর, এটা হবে পোমোলজি। পোমোলজি হচ্ছে ফল সংক্রান্ত বিদ্যা, অপশান এ ফল সংক্রান্ত বিদ্যা হবে পোমোলজি। আর অন্যান্যগুলো যদি দেখি, স্টাডি অফ অ্যানিম্যাল বিহেভিয়ার, এটা হবে ইটোলজি। স্টাডি অফ ফসিলস, এটা হবে প্যালেন্টোলজি, জীবাশ্ম সংক্রান্ত বিদ্যা। আর ডি স্টাডি অফ টিথ, এটা হবে ওডন্টোলজি। তাহলে অপশান এ অ্যান্সার। 79 নম্বর, এটা হবে অপশান সি, মোহাম্মদ বিন তুগলকের সময় ইবন বতুতা ভারতে এসেছিলেন। 80 নম্বর, এটা হবে অপশান এ আগ্নেয়শিলা বা ইগনিয়াস শিলা। 81 নম্বর, এটা হবে পরমবীর চক্র। ভারতের সাহসিকতার সর্বোচ্চ পুরস্কার হচ্ছে পরমবীর চক্র। 82 নম্বর, এটা হবে অপশান এ 38। 83 নম্বর, এটা হবে অপশান বি 1150। 84 নম্বর, এটা হবে অপশান ডি দামাস্কাস। সিরিয়ার দামাস্কাস হচ্ছে বিশ্বের প্রাচীনতম রাজধানী শহর। অন্যান্য যদি দেখি, ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী, ওসলো হচ্ছে নরওয়ের রাজধানী, আকরা হচ্ছে ঘানার রাজধানী। 85 নম্বর, ওয়ার্ল্ড হেলথ ডে পালন করা হয় 7 এপ্রিল। 15 এপ্রিল আমরা 15 এপ্রিল বা 14 এপ্রিল আমাদের বেঙ্গলি নিউ ইয়ার বা পয়লা বৈশাখ পালন হয় অ্যাপ্রক্সিমেটলি। 86 নম্বর অপশান এ 784। 87 নম্বর অপশান ডি 841। এটা দেখো পাশে আমি করে দিয়েছি। 88 নম্বর, এটা হবে অ্যান্টোনিও গুটারেস। এই কিছুদিন আগে যখন অপারেশন সিন্দুর হলো, তখন আমাদের ইউএন সেক্রেটারি জেনারেল হচ্ছেন অ্যান্টোনিও গুটারেস ছিলেন। ট্রিগভেলি তিনি ছিলেন ফার্স্ট ইউএন সেক্রেটারি জেনারেল। এটা আমাদের অনেক কোশ্চেনে অনেক পরীক্ষায় আসে। 79 নম্বর, এটা হবে অপশান এ 13/17। 90 নম্বর, এটা হবে stock exchange, bull and bear, এটা হচ্ছে স্টক এক্সচেঞ্জ। এখন সবাই কম বেশি স্টক এক্সচেঞ্জে টাকা পয়সা রাখছে, শেয়ার মার্কেটে টাকা খাটাচ্ছে। 91 নম্বর, এটা হবে অপশান বি ভি। 92 নম্বর, এটা হবে ডি এম। 93 নম্বর, এটা হবে ডি পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে 1939 সালে সুভাষচন্দ্র বোস কংগ্রেস সভাপতি হয়েছিলেন। 94 নম্বর, এটা হবে option A 48,800। PR square by 100 is equal to difference, এই ফর্মুলায় ফেললেই হয়ে যাবে। 95 নম্বর, এটা হবে অপশান এ 22। দেখো 594কে 3 দিয়ে ভাগ করলে 198 হচ্ছে, 198কে 3 দিয়ে ভাগ করলে 66 হচ্ছে, 66কে 3 দিয়ে ভাগ করলে 22 হচ্ছে। 96 নম্বর, এটা হবে অপশান ডি হাইড্রোজেন ছাড়া কোনো অ্যাসিড হয়ই না। 97 নম্বর, এটা হবে অপশান এ। এটা একটু ওই গুণ ভাগগুলো সব চেঞ্জ করে দেখতে হবে, এটা হবে অপশান এ। 98 নম্বর, এটা হবে অপশান এ, ইন্দোনেশিয়াকে হাজার দ্বীপের দেশ বলা হয়। এটা অনেকে নেদারল্যান্ড ভুল করে আসবে, কিন্তু এটা হবে ইন্দোনেশিয়া, প্রচুর দ্বীপ। 99 নম্বর, এটা হবে option B, James Augustus Hicky. তিনি হিকির বেঙ্গল গেজেট, যেটা 1780 সালে চালু হয়। আর হরিশ্চন্দ্র মুখার্জির নাম তো আমরা সবাই জানি, the Hindu Patriot. নীল বিদ্রোহের সময় তিনি অনেক সোচ্চার হয়েছিলেন। 100 নম্বর, এটা হবে অপশান এ, 31, আর 31 যোগ করলেই 58-এর স্কোয়ার হয়ে যাবে এটা। তো এই ছিল আজকের কোশ্চেন অ্যান্সার। পরবর্তী ভিডিওর জন্য এবং আরও অন্যান্য শিক্ষামূলক ভিডিওর জন্য তোমরা এই চ্যানেলটি ফলো করে রাখতে পারো। Thank you, thank you everyone.